বন্ধুরা, তোমাদের কাছে আর কি বলবো বন্ধুরা, আজকে চোখের জলটা পর্যন্ত আমার আসছে না। এই চোখের জলটা পর্যন্ত আজকে আমার সঙ্গে বেইমানি করলো। দাঁড়াও একটু অমৃতাঞ্জন নিয়ে আসি, তাও বেরোচ্ছে না। প্রত্যেকটা লোক বেইমানি করছে। হ্যাঁ, তোমরা কেন আমার সাথে এরকম করছো? আমি কারুকে কখনো কাঁদাইনি, কারুর সাথে কখনো খারাপ ব্যবহার করিনি। সেই তোমরা কিনা সেই তোমরা কিনা আমার মতো একটি সৎ যুক্তিবাদী মেয়েকে সব সময় কাঁদাচ্ছ, সব সময় আমার পিঠ পিছে ছুরি মারছো। বলতে পারবে বলতে পারবে কার পেছনে আমি লেগেছি? কেন তোমার আমার আমরা সন্তান সম চ্যানেলটা খেয়ে নিতে চাইছো সারাক্ষণ? কত কষ্ট করে আজকে এই চ্যানেলটাকে আমি দাঁড় করিয়েছি, আর তোমরা আমাকে এভাবে শেষ করে দিচ্ছ। এইভাবে শেষ করো না আমাকে, বাঁচতে দাও আমাকে। আমার হাজবেন্ডের যা রোজগার, আমার ভেরুর যা রোজগার, সে দিয়ে আমার সংসারের জল পর্যন্ত গরম হয় না। তাহলে আমি চা খাবো কি করে বলো তো তোমরা? ভাত খাবো কি করে বলো তো তোমরা? তোমরা এভাবে নষ্ট করে দিও না। আজকে চোখে কাজলটা পর্যন্ত পড়তে ভুলে গেছি আমি তোমাদের জন্য। ভিডিও করতে কোনো এনার্জি পাচ্ছি না, কি হলো বুঝতে পারছি না। কারোর কোনোদিন ক্ষতি করিনি, সেই মানুষটা আজকে এইভাবে তোমরা ভিউয়ার্সরা এইভাবে সর্বনাশ করে দিচ্ছ তোমরা। কি বন্ধুরা, ধরে ফেললে নাকি? যা, এই তোমরা না বহুত চালাক ভিউয়ার জানো তো। মানে কত রকম প্ল্যান করছি, কত রকম প্ল্যান করে যাচ্ছি, তোমরা সব ধরে ফেলছো। তোমরা কি খাও বলো তো? হ্যাঁ, আমার তো কিছুই মনে থাকে না। তোমরা কি খাও বলো তো? তোমাদের আমার সব কিছু মনে থাকে, আমার সমস্ত কিছু, আমি কবে কি করেছি, কি বলেছি না বলেছি, সমস্ত কিছু এভরিথিং তোমরা এইভাবে মনে রেখে রেখে আমার ভিডিও দেখে আমাকে পরে সেগুলো অ্যান্সার দিতে বলো। আর আমি যা করেছি পূর্বে সমস্ত কিছু ভুলে যাই। তো হ্যালো বন্ধুরা, Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। হায় রে হায়, ওরে তোর অ্যাক্টিং সবাই ধরে ফেলেছে। ঘোড়ামুখীর অ্যাক্টিং গো, ঘোড়ামুখীর অ্যাক্টিং। ওর বনু টিনো হালকা সে লাত মেরেছে, মানে টিনো ওকে টপকে, ওকে টপকে ঠিক বলবো না, ওকে ছাঁটাই করে ওয়াইটির যে দাদা তাকে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। এইবার ভিউজে টান পড়েছে, দাদারও বাড়ি করছে, টিনুকে ভিডিওতে এটা ওটা বললে পরে দাদার ভিউজ হবে, তার সঙ্গে বাড়ি হবে। খারাপ দেখো আমি কিছু বলছি না, ভিউজ সবাই চায়, বাড়ি ঘর করুক বা অন্য অসুস্থতার জন্য হোক, কার না টাকার দরকার হয় তাই না? তো যে যেটা চান্স পাবে সে সেটাতে যাবে। আর এদের এই যে এই এদের না কিছু টেকনিকই আছে, এরা ভিডিও করা মানে এরাই খবর আনা, কল রেকর্ড ফাঁস, এখান থেকে খবর, কে বেশি খবর পেলি, কে কার আগে খবর দিতে পারলি, যে যেগুলো মানে লজিক যেখানে জিরো, এখানে শুধু তাদের ভয়। তোদের মধ্যে লজিক্যালি কিছু নেই, যুক্তি দিতে পারিস না বলে না তোদের দরকার পড়ে অন্য লোকের সহায়তা নেওয়া। আর বারবার এই ঘোড়ামুখী দালাল তোকে বলছি, কিসের ভালোবাসা বলতো তোর? তোর কিসের ভালোবাসা? তুই খালি বলছিস আমাকে হার্ট করেছিস, আমার আমার কষ্ট লেগেছে, খুব বেশি ভালোবেসে ফেলেছিলাম। তুই নিজেই বলছিস তোর বোনকে তুই একেবারেই দেখিসনি কখনো, মানে ফোনেই যা একটু ওয়াইটিতে এসে চেনা জানা, এত ভালোবেসে ফেললি। আর সম্পর্কের মর্যাদা কেন একটা হাস্যকর লাগে না? তুই সম্পর্কের মর্যাদা দিতে শেখাচ্ছিস, সম্পর্ক শেখাচ্ছিস তুই। হ্যাঁ, আর কি বলবো, আর ডিটেলসে বলবো না, তোমরা না বোর হয়ে যাবে জানো তো। এই এক এই ঘোড়ামুখী ডাইনি, এটা তো যায়ও না। কমেন্ট বক্সে অনেকে লিখেছে তুই যা না, তোকে কেউ দেখতে চায় না ওয়াইটিতে, তুই যা না, তুই দূর হ না। কোনো কিচ্ছু হয়নি বন্ধুরা, কিচ্ছু হয়নি। হলেও দু চারটে হয়তো অনেক কটা রিপোর্ট মেরেছে, হয়তো হয়তো রিপোর্ট মারলেও পড়লেও পড়তে পারে ওর চ্যানেলে, কারণ শত্রু তো বাড়িয়ে রেখেছে বিশাল। এখানে ইনকাম করতে এসে নেগেটিভ পজিটিভ দুরকম ভিউয়ার্সকে হাতের মানে দুরকম ভিউয়ার্সইও পাচ্ছে। তো পজিটিভ যদি বেশি হয় নেগেটিভ কখনো কম হবে, যেটা যা যে ব্লগারদের যার পছন্দ তারা সেই লেভেলে ওকে পজিটিভ মানে ভিউয়ার্স হয়ে তাকে ওকে ভিউজ দেবে। তো সেটা একটু ব্যালেন্স করে এদিক ওদিক করে চলুক। এমন শত্রুতা বাড়িয়ে ফেলে, এমন শত্রুতা বাড়িয়ে ফেলে, না কোনো ওয়াইটিতে কোনো বন্ধু বান্ধব, না ওয়াইটিতে কোনো রিলেশন। এখন যে দাদার সাথে এত তার অশান্তি, যে দাদার সাথে সেই লেভেলে গিয়ে সেই লেভেলে গিয়ে এই দাদার মুখ থেকেই কিন্তু আমরা এই ভাগ্নের কথা ফার্স্ট শুনেছি, আমি অন্তত শুনেছি, আরও কে কে শুনেছো বলো, যে দুপুরবেলা ভাগ্নে এসে মামা মামির সাথে ময়ে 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 করে, এবং এই দাদা কাছ থেকে আমরা এ সমস্ত আরও অনেক কিছু, যে ওই সিঁড়িতে জল ঢেলে দেয়, শ্বশুর শাশুড়ি ব্যাপারে আরও দেবো প্রমাণ, আরও দেবো প্রমাণ, প্রমাণ কোথায় পাচ্ছিল I don't know. তো সে ও ফোন কেনার প্রমাণ, পেট বার করে ট্যাটুর প্রমাণ, সবই তোমরা জানো, বেকার ভেজার ভেজার করে লাভ নেই, তাই না বলো? তো সেই দাদার সঙ্গে সে একই সঙ্গে বসে ভিডিও করতে থাকলো, ভালো কথা। কালকের থেকে আবার ভিউজটা একটু বোধ হয় গত তিন চার দিন ধরে একটু কম পড়ছে, আবার নাটক শুরু, আবার নাটক শুরু। আজকে সবার কন্টেন্ট ঘোড়ামুখী ডাইনি দালাল কাম এজেন্ট। আজকে তুই সাকসেস হবি, দেখ আজকে তোর বললাম না, তোর চ্যানেল মানেই তোর চ্যানেল মানেই তুই এই আজকে আমার খারাপ খবর এলো, আজকে আমার রিপোর্ট এলো, এ আমার নামে কেস করলো, এই হচ্ছে তোর চ্যানেল, এ আমার নামে কেস করলো, এই যেই বলবি এই কেস কামারি, দেখ আজকে তোর ভিউজ কোথায় গিয়ে দাঁড়াবে। আমি দেখেছি তখন, এখন কটা বাজে ভিডিও করতে বসেছি পাঁচটা, আমি জাস্ট এই দেখলাম ভিডিওটা। হ্যাঁ, এবার যখন দেখবো রাত্রিবেলা একবার দেখবো দেখবো তোর ভিউজটা, যেটা যেটার জন্য তুই করছিস, দেখবি সেই লেভেলে ভিউজ হয়ে যাবে। আর ওয়াইটিতে কমন মানে কি বললি ফেস ভ্যালু তৈরি করতে পারিস, তোর চ্যানেল গেলে কি হবে?
নোংরামো করে ফেস ভ্যালু মোটামুটি করেছিস, মোটামুটি এই যে তোর পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার তারা তো চেনেই, পঁয়ত্রিশ ইন্টু টু সেভেন্টি তোকে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আবার নেগেটিভ ভিউয়ার্সরাও তোকে ভিউজ দেই, রেগুলার বেসিসে না হোক আমরা তোকে ভিউজ দেই, সেই জন্য তুই বলিস না তোর ফেস ভ্যালু হয়নি। তোর এই ডাইনি ফেস, ঘোড়ামুখী ফেস খুব ভালো বিখ্যাত, খুব ভালো বিখ্যাত। এই ব্লগারদের যে পিন্ডি চটকে চটকে খাস না, একটা ব্লগার যেই বড় ব্লগার পাস একেবারে তার ঘাড়ে চেপে বসিস, আর যদি সে একটু নরম হয়। আর সন্দীপকে ভেবেছিলি একদম নরম ভেড়া, তুই ভাবিসনি যে সন্দীপের দিদিরা সব পাশে গিয়ে এইভাবে দাঁড়াবে, দিদিরা বা ওই বন্ধুরা, বাংলাদেশের ভাইরা, দিদিরা এইভাবে যে পাশে গিয়ে দাঁড়াবে তুই এটা কখনো ভাবিসনি। তুই ভেবেছিলি খুব নরম গোছে, ওদিকে বনুকে সাপোর্ট করবো আর এদিকে সন্দীপ, সন্দীপের মা, কি করে তুই একটা বয়স্ক মা বাবাকে, মানে তোর কাছে আর কি এক্সপেক্টেড, যে নিজের মাকে এসব বলে তুই এটা ছাড়, তোর মানে থুতু ফেলারও যোগ্য না, থুতু ফেলারও যোগ্য না। তোর এই ঠোঁটগুলো দিয়ে যখন মুখ উঁচু করে ভিডিও করিস না, তোর এই ঠোঁট থেকে মিথ্যে বাণীগুলো বার হয় না, ইচ্ছা করে কি তুই যদি আমার কাছাকাছি ঠোঁট ঠোঁট একদম উপচে ফেলে তোর সামনে গিয়ে পড়তাম, জানিস তো, সামনে গিয়ে পড়তাম। হুম, বলবি এবার দক্ষিণে, অনেকেই বলবে দক্ষিণে তো দেখা দেখেছিলে তোমরা, কিছু বলনি কেন? সব জায়গায় সব কিছু করা সম্ভব না। ও ছোট লোক বলে ওরকম একটা পাবলিক প্লেসে গিয়ে ছোট লোক পানামো করা ওগুলো সাজে না, বুঝতে পেরেছো? তারপরে ওদের ওর কাছে বিভিন্ন রকম ক্যামেরা ছিল না, ওকে মানে আমরা যখনই যা কিছু করতে যাবো ওটা তো ক্যামেরা বন্দি হবে। নিজেদের লাইফ রিস্ক কে চায় ভাই? মানে লাইফ রিস্ক মানে আত্মসম্মান, যেটা ওর মধ্যে নেই, আমাদের তো আছে বলো। কাঁদতে বসেছে আমার চ্যানেলে ভিডিও পাবলিক হচ্ছে না, প্রথম থেকে কাঁদতে লেগেছে আমার চ্যানেল শেষ, আমার চ্যানেল শেষ, কেউ দেখতে যাবে না বন্ধুরা, কেউ দেখতে যাবে না। আমাদের মুখ থেকে যাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ থেকে শুনে নিচ্ছ, চতুর্দিকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা নিয়ে খিল্লি উড়াচ্ছে, খিল্লি খিল্লিটাই দেখো, কেউ ওর চ্যানেলে যাবে না ভিউজ দিতে। তো ওর আর্নিংয়ের সোর্স চলে যাচ্ছে, চ্যানেল উড়ে যাচ্ছে, এই নিয়ে কবার হলো বলো তো বন্ধুরা, ওর চ্যানেল চলে যাচ্ছে। দেখ পালে বাঘ পাড়ার মতো তোর কিন্তু একদিন সত্যি হবে। এই ধরনের থাম্বনেল, এই ধরনের থাম্বনেল তুই এর আগে বহুবার দিলি, বহুবার দিয়ে বললি আমার চ্যানেলটা চলে যাবে, আমার চ্যানেলের সাথে খারাপ কিছু হচ্ছে। দেখ সেই দিন তোর আসবে, তখন তুই সত্যি সত্যি পাশে কিছু পাবি, কাউকে পাবি না। এমনি এমনি যাদেরকে নিয়ে তুই দক্ষিণেশ্বরে মিট আপটা সাকসেস করার জন্য, আনসাকসেস মিট আপটাকে সাকসেস করার জন্য তুই মানে গেছিলি, তোর কাছের লোকেরা কিন্তু সবাই অলরেডি মুখ খুলতে লেগেছে। আজকে তোর একদম যে মোটামুটি তোর ডান হাত রুনা লাইফস্টাইলের রুনা, সে কিন্তু ভা ভিডিও করে বলে দিয়েছে যে তুই তুমি কেন ভিতর থেকে খবর আনবে, তারপরেই তুমি বলবে আঘাত পেয়েছি, তারপরে তুমি বলবে কেন এমন হয়েছে, কেন তোর সাথে এরকম হয় বলতো, কেন তোর সাথে বারবার এরকম হয়? আর কাকে ধমকি দিচ্ছিস? সন্দীপের দিদিকে তুই ধমকি দিচ্ছিস তোর ভিডিও ক্লিপিং নিউজ করেছে, কর না, যারা সত্যি সত্যি করে, তুই নিজে বলেছিস, যারা সত্যি সত্যি করে তারা এখানে ধমকায় না। তুই এত ভালো, তোর মধ্যে যদি ওই সীমাকে কিছু করার ক্ষমতা থাকতো তুই করতি না? তুই এত ভালো মেয়ে, এটা ভাবা যায়? যার মধ্যে মানে এত রিভেঞ্জ মেন্টালিটি, এত নোংরা মানে বদমাইশি কালচার, সে যদি সীমার চ্যানেলকে কিছু ক্ষতি করতে পারতো তাহলে করতো না? ভাবা যায়? চল ফট, মৃত্যু বাড়ির ডাইনি একটা, রোজ রোজ এখানে মরা কান্না কাঁদতে বসে। বাড়িতে মানুষ মরলে যেরকম মরা কান্না কাঁদে, রোজ ওই চ্যানেল নিয়ে দুদিন পর পর দুদিন পর পর থাম্বনেল দেখে বুঝেছি আমি। এবং সকাল থেকে আমি ভাবছি সকাল থেকে ভিডিও আসেনি, ও ঠিক যেই ফার্স্ট ভিডিওটা আসবে এই মরা কান্না কেঁদে ভিডিও হবে, ঠিক তাই মানে বিকেলবেলা ফোনটা খুলেই দেখি হ্যাঁ সেই মরা কান্না কাঁদতে বসে, ইচ্ছা করে থাম্বনেল থাম্বনেল ভালোভাবে দেবে না, নিজের ওই চোখে কাজল পড়বে না। হুম, এর মতো সত্যি দেখিনি। কি কি চেহারাখানা, মানে বাড়িতে যারা মানে কাজ করে তাদের কাজ করা খারাপ কিছু বলছি না, কিন্তু সেই সেন্সে সারাদিন খাটে তো তাদের দেখবে নিজেদের শরীরের দিকে তো খেয়াল থাকে না, কেমন একটা হয়ে যায়। এই সেই মরা কাঠের মতো হয়েছে। সারাদিন লোকে যদি পিন্ডি চটকায়, পেট ভর্তি যদি কৃমি থাকে, আমি আগেও বলেছি পেটে কৃমি, আর সারাদিন যদি লোকের জন্য হিংসা থাকে না, সেই করে হিংসুটটা আমার কাছে চেহারা একখানা ঝিঙ্কুটি মার কাছে, আর ঝিঙ্কুটি ও ওইরকম দিন দিন হয়েছে। হ্যাঁ, তাও তোমরা যারা আগে ভিডিওতে দেখছো না, ভিডিওতে সবাইকে মোটা লাগে, আমাকে যেরকম দেখছো আমি যেরকম তার থেকে একটু মোটা লাগে সবারই ভিডিওতে। ওকে দেখে হারে দেখেছি যে কোন শকুন, তবুও রোগা হলেও মানুষের মধ্যে একটা যে লালিত্য থাকে। এ তো মানে মানে বসে এখানে পিন্ডি চটকাতে নাইটিটা পরে সে মানে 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 দেখলেই মনে হয় যে একেবারে কোমর বেঁধে সেই ডাইনি বুড়িগুলো আছে না, সেই কাল্পনিক জগতে যে পড়তাম ডাইনি বুড়িগুলো, এখানে একটা খোপা করে, তবু তো এখন এখানে ক্লিপ দেওয়া ছেড়েছে। এখানে একটা সেই ডাইনি দেখবে তোমার ঠাকুমা ঝুলি টুলি যে কার্টুনগুলো হয়, ওখানে যে ডাইনিগুলোকে গুলোকে সাজায় বা বদমাইশ মহিলাগুলোকে সাজায়, দেখবে ঠিক টাইপের চেহারাটা করে ফেলেছে না নিজের। তো এই এর এই কান্না দেখে কেউ গলেনি, কমেন্ট বক্সেও ভর্তি নাটক। আর আমি ঘরে মানে ভাবছি ভিডিওটা দেখতে যে আমি কি বলবো, কি নিয়ে ভিডিও করবো, এই রোজ রোজ এই নাটক করছে আর রোজ এই নাটকের মানে আমরা পর্দা উন্মোচন করছি। এই দুদিন আগে বনুকে নিয়ে নাটক করলো, আসানসোল থেকে একটি মেয়েকে উদ্ধার করে তার কল রিভিল ফাঁস, এটা সেটা বলো কোথায় গেল সেই বেড়ে? হ্যাঁ রে, তো সে আসানসোল বাড়ি বনু কোথায় গেল? তুই না আস্তে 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 ভিউজ বাড়ানোর জন্য কল রিভিল করবি, ফুস দিয়েছে না? হ্যাঁ দিয়েছে না বল, সত্যি কথা বল। হ্যাঁ খোয়াই একটা করে গিফট দেয় তোকে, কি ভালো সম্পর্কে মর্যাদা বনু দিল না রে সত্যি। তোকে কটা রুমাল পাঠিয়ে দেবো, বাঁশ যারা দিচ্ছে দিচ্ছে, আমি তো আর তোকে বাঁশ দিতে পারবো না, হ্যাঁ তো তোকে কটা রুমাল পাঠিয়ে দেবো, এই ডেলিকা ডেলি কাঁদবি আর ওই রুমাল নিয়ে নিয়ে পুষতে পুষতে বসবি এখানে, বুঝলি? ঘেন্না লাগে সত্যি, নাকের জলে চোখের জলে এখন আজকে তো জল বেরোচ্ছেই না, এর আগের ভিডিওগুলো সেই নাক থেকে পড়তো, সেই রুমাল দিয়ে আবার চোখের জল মুছতো।
যেমন মন নোংরা তেমন স্বভাব নোংরা, সমস্ত এভরিথিং নোংরা নোংরা নোংরা। তো এই নোংরা সাফাই অভিযানে অনেকেই নেমেছে, তাদের মধ্যেও নোংরা আছে। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ এই কমিউনিটি পোস্টগুলো। যদি এটা হয়, যদি এটা হয় ওয়াইটি থেকে সত্যি যদি নোংরামোটা যায়, বাংলা কমিউনিটির মাথাটা যদি একটু উপরে উঠে উঠে যায় না, তবে সবাই না শান্তি পাবে। অনেকেই না ভিডিও করতে সাহস পাচ্ছে না। অনেকে প্রথম দিকে ছোটো ছোটো যা আমরা যখন একশো মানে একেবারে সদ্য শুরু করেছি, অনেকে এরকম বলতো দিদি ভাই পাশে থেকো বা মনু পাশে থেকো, আমিও পাশে থাকলাম, এরকম অনেকে দেখি ভিডিও করা বন্ধ করে দিয়েছে। তো জিজ্ঞাসা করলে তারা বলছে, জিজ্ঞাসা মানে ভিডিওতেই জিজ্ঞাসা, কারো ফোন নিয়ে পিতলাগিরি করার স্বভাব আমার নেই। তো জিজ্ঞাসা করলে বলছে দূর এত নোংরামো হচ্ছে না, বাড়ি থেকে বকাবকি করছে ভিডিও করলে। এক্স্যাক্টলি নিজেই তো বলছিল, একটা ভিউয়ার্স ওর ইতে ওই যে লাইভ করেছিল, লাইভে জিজ্ঞাসা করে বলেছিল যে এত নোংরামো হচ্ছে না, নেওয়া যাচ্ছে না। নিজেই তখন বলেছে হ্যাঁ হ্যাঁ ভীষণ ইয়ে, সবাই নিতে পারে না, সবাই নিতে পারে না। এই তুই এই তুই আর তোর এই দল বল, অনেকে তো সরে গেছে, অনেকে সরে গেছে, আমি ভাবতেও পারিনি। দক্ষিণেশ্বরে মিটাপে যারা সে ওকে মানে ঘিরে রেখেছিল বাউন্সার হিসেবে, আজকে তারা স্বীকার করছে যে ভিউজের জন্য গেছে। ইয়েস, ভিউজের জন্য গেছে। এ তাদের কমিউনিটিতে উঠিয়ে উঠিয়ে জোর করে টানতে টানতে গেছে, কিন্তু তারা আসলিয়ত তারা ওইখানে গিয়ে বুঝতে পেরেছে, অনেকদিন ধরে বুঝতে পেরেছে। তারপর টিনুকে সাপোর্ট করার পর আস্তে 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 বুঝতে পেরেছে। অনেক ভিউয়ার্স ম্যান্ডিকে যখন সাপোর্ট করেছিল তখন ওকে বারণ করেছিল। ভালো ভালো ভিউয়ার্সগুলো আজকে ওর পাশ থেকে ফাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে নেগেটিভ ভিউয়ার্সে ওর কমেন্ট বক্স ভরে যাচ্ছে, যা নয় তাই ওকে মানে বলছে। আর সেগুলো নিতে না পেরে প্লাস টিনু হাতছাড়া হয়ে যাচ্ছে, টিনু আর তেমন কিছু দিচ্ছে না, টিনু দিয়ে দিচ্ছে তার ভাইকে, ভাই মাঝখান থেকে এসে গেনার হয়ে যাচ্ছে। কি হবে এখন, আব তেরা কেয়া হোগা কালিয়া। তো বন্ধুরা, এর চোখের জল বিশ্বাস করবে না, hundred percent hundred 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 percent নাটক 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 এই নিয়ে বহুবার করছে। মানুষের সে পালে বাক পড়ার মতো অবস্থা, বাক পড়েছে বাক পড়েছে, সবাই জানো ছোটবেলা থেকে এই গল্প শুনে সবাই বড় হয়েছে। এর সত্যি সেই দিন আসলে পরে শান্তি। অনেকে অনেকে লিখেছে যে কবে সেই দিন আসবে, কবে সেই দিন আসবে। ও ওর নটঙ্কি কান্না, সারাদিন ক্যামেরা অন করেনি, মানে শ্বশুর শাশুড়ি মানে চুলের মুঠি ধরে কেন যে তাড়িয়ে দেয় না বাড়ির থেকে, মানে ধরে কি কি সহ্য ক্ষমতা, নাকি কোন কেসের ভয়তে ভয় দেখাচ্ছে ওদেরকে, কি সহ্য ক্ষমতা শ্বশুর শাশুড়িকে দেখে একটু প্রণাম থেকে আসতে হয়, প্রণাম সত্যি মাস্টারমশাই আর মাস্টারমশাই মিসেস মাস্টারমশাই বউ বউ, আপনাদের এত ধৈর্য, সত্যি কথা, আপনাদের মতো ভালো শ্বশুর শাশুড়ি পেয়েছে ও ভাগ্যে। নাহলে ওটাকে যে কী করা উচিত। সঙ্গে ওই একটা ভেড়া, ভেড়াটার সঙ্গে মা বাবা বিয়ে দিয়েছে বলে, এখন সেরকম ছেলে হলে না এই সন্দীপরা ঘুরে দাঁড়াবে না, বউ নোংরামো করবে, হাজবেন্ডরা ঘুরে দাঁড়াবে না, হুম, অত সহজ। তো বন্ধুরা কি আর বলবো, তোমরা কেউ বিশ্বাসও করবে না, তোমরা কেউ গিয়ে ভিউজও দেবে না ওর চ্যানেলে। বসে আলফাল বকছে, আলফাল, দেখতে ইচ্ছা করছে না ভিডিও, একদম আলফাল মিথ্যে কথা। আর সমানে সন্দীপের দিদিকে ধমকানি দিচ্ছে, সমানে ধমকানি দিচ্ছে, মন্দিরাকে ধমকানি দিচ্ছে, পুরো খ্যাপা কুত্তা হয়ে গেছে, খ্যাপা কুত্তা, যাকে পারবে তাকে কাটছে। ভেরি কেয়ারফুল বাবা, এই কুত্তা কামড়ালে কিন্তু ভ্যাকসিনেশন দেওয়া নেই, অবশ্যই জলাতঙ্ক রোগে পড়বে। সুতরাং সবাই কেয়ারফুল।